Welcome to English class for all. আজ পড়াবো ক্লাস ফাইভের লেসন থ্রি এর গল্প Phulmani's India র পার্ট ওয়ান। এই Phulmani's India তার পার্ট ওয়ানটি আজ পড়াবো। তো গল্পটি একেবারে সহজ বাংলায় প্রত্যেকটি ওয়ার্ড ধরে ধরে তার মানে বুঝিয়ে পড়াবো। ডেসক্রিপশন বক্সে এই পার্টের যে কঠিন কঠিন ওয়ার্ডগুলো আছে তার বাংলা মানে লিখে দিয়েছি, সেগুলো দেখে নেবে এবং এর সাথে যারা আগের লেসনের ভিডিওগুলি দেখোনি তারাও দেখে নেবে, সেই ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আছে। আর যারা প্রথম ক্লাসে এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনে টাচ বা প্রেস করে অল করে নিলে নতুন নতুন সব ভিডিও দিলে তার নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের many many thanks. Let's read, চলো পড়া যাক। Phulmani is a Santal girl. Phulmani হয় একজন সাঁওতাল মেয়ে। She lives in a village. সে বাস করে একটি গ্রামে। Have you ever been, তুমি কি কখনো গিয়েছো, বিন মানে হচ্ছে গেছো, টু হার হাউস, তার বাড়ি গেছো। There are beautiful pictures, সেখানে সুন্দর সুন্দর ছবি আছে, পেন্টেড, পেন্ট করা আছে মানে আঁকা আছে, কোথায়, on the walls of her house, তার বাড়ির দেওয়ালগুলিতে। অল হার নেবার্স, নেবার্স মানে হচ্ছে প্রতিবেশীরা, তার সমস্ত প্রতিবেশীরা have painted, এঁকেছে, অন their doorways, doorway মানে হচ্ছে দরজার উপরে বা দরজার পাশে, মানে ঘরে ঢুকতে যে দরজা আছে তার উপরে পাশে দুপাশে, অ্যান্ড ইন্টেরিয়র্স মানে হচ্ছে ঘরের ভেতরে। There are pictures of trees, সেখানে কিসের কিসের ছবি তারা এঁকেছে না পিকচার অফ ট্রিজ, গাছের ছবি, ফ্লাওয়ার ফুলের, অ্যান্ড বার্ডস এবং পাখিদের ছবি। On the walls and floors, শুধুমাত্র দেওয়ালে নয় ফ্লোরে, ফ্লোর মানে হচ্ছে মেঝেতেও। Phulmani like her elders, elder মানে হচ্ছে বড়, তার বড়দের মতো, লাভস টু পেন্ট, লাভস মানে হচ্ছে ভালোবাসে, টু পেন্ট মানে হচ্ছে আঁকতে, on the mud walls, mud মানে হচ্ছে মাটির দেওয়ালগুলিতে, তারা দেওয়ালের উপর, অন মানে হচ্ছে উপর, তা আঁকতে ভালোবাসে। The pictures ছবিগুলি, অফ হার্স তার, তার ছবিগুলি, আর কালারফুল, কালারফুল মানে হচ্ছে রঙিন। হার টিচার্স তার শিক্ষকেরা, টোল্ড হার তাকে বলেছিলেন, that even যে, ইভেন মানে হচ্ছে এমনকি, in ancient India, ancient India মানে হচ্ছে প্রাচীন ভারতেও, people use to paint, use to মানে হচ্ছে পাস্ট টেন্সে, অতীতে যেটা অনেক দিন ধরে কিছু একটা করতো তাকে বলা হতো used to. People used to paint, লোকেরা বা মানুষেরা আঁকতো, ইনসাইড the caves, কোথায় আঁকতো? তখন তো প্রাচীনকালে মানুষরা কোথায় থাকতো? গুহার ভিতরে। তাহলে গুহার ভিতরে তারা আঁকতো। অ্যান্ড অন the, আর কোথায় আঁকতো? On the rocks of hills. Rock মানে হচ্ছে পাথর, অফ হিলস পাহাড়ের পাথরের উপর কি আঁকতো? ছবি আঁকতো। The rock paintings, rock মানে হচ্ছে পাথর, পাথরকে ভালো বাংলায় বলা হয় শিলা, তাই বলা হচ্ছে শৈলচিত্র। রক পেন্টিংস মানে হচ্ছে শৈলচিত্র। অফ ভীমবেটকা, ভীমবেটকা একটা জায়গার নাম। এই ভীমবেটকা কোথায়? না এটা মধ্যপ্রদেশে আছে। এই ভীমবেটকার rock painting are more than twenty thousand years old. More মানে হচ্ছে বেশি, দ্যান মানে হচ্ছে চেয়ে, টোয়েন্টি থাউজেন্ড কুড়ি হাজার বছরেরও বেশি পুরানো, ওল্ড মানে হচ্ছে পুরানো। They are red, white, green or yellow in colour. তো ছবিগুলি কি কি কালার দিয়ে আঁকা হয়েছে? রেড মানে লাল, হোয়াইট মানে সাদা, গ্রিন মানে সবুজ আর ইয়েলো মানে হচ্ছে হলুদ। এই চারটি রং দিয়ে আঁকা হয়েছে। Phulmani has never been, been মানে হচ্ছে যাওয়া, কখনো যায়নি, নেভার মানে কখনোই না, কখনোই যায়নি। কোথায়? To Bhimbetka. To see, to see মানে হচ্ছে দেখতে, the rock paintings ওই শৈলচিত্রগুলি, অফ অ্যানসিয়েন্ট মেন প্রাচীন মানুষদের দ্বারা যে সমস্ত রক পেন্টিংগুলো আঁকা হয়েছে সেগুলো, যেগুলো ভীমবেটকায় আঁকা হয়েছে সেগুলো কোনোদিনও সে দেখতে যায়নি। বাট কিন্তু, she has heard কিন্তু সে শুনেছে, হ্যাজ হার্ড শুনেছে, স্টোরিজ কি শুনেছে? গল্প, গল্পগুলি শুনেছে, অ্যাবাউট মানে হচ্ছে সম্বন্ধে, the famous rock paintings, famous মানে হচ্ছে বিখ্যাত শৈলচিত্রগুলি সম্বন্ধে সে বিভিন্ন গল্প শুনেছে। কার কাছ থেকে শুনেছে? ফ্রম হার টিচার, তার শিক্ষকের কাছ থেকে শুনেছে। ওয়ান ডে একদিন, হার টিচার তার টিচার তার শিক্ষক, শোড, শোড মানে হচ্ছে দেখালেন, হার এ পিকচার তাকে একটি ছবি দেখালেন। She came to know সে জানতে পারলো, দ্যাট যে, ইট ওয়াজ the picture যে এটা ছিল একটা picture of a very খুব, ফেমাস, ফেমাস মানে বিখ্যাত, কেভ পেন্টিং, কেভ পেন্টিং মানে হচ্ছে গুহা চিত্র, অফ our country, আমাদের দেশের একটি বিখ্যাত গুহা চিত্র। তার টিচার তাকে দেখিয়েছিলেন ছবিটি। Do you want to see, তুমি কি দেখতে চাও, that painting, সেই ছবিটি? Here it is, এই দেখো এইখানে সেটি, সেই ছবিটি এই দেখো, এটি গুহার দেওয়ালে আঁকা হয়েছে, এটিকে বলে গুহা চিত্র। This is one of the paintings found in the Ajanta caves. Ajanta, Ajanta একটা জায়গার নাম, সেই জায়গাটায় সেই সেখানে অনেক গুহা আছে। এটা হচ্ছে মহারাষ্ট্রে একটা জায়গা অজন্তা। সেই অজন্তাতে this is one of the paintings, পেন্টিংগুলোর মধ্যে একটা, found in the Ajanta caves, Ajanta, অজন্তার গুহাগুলিতে পাওয়া গেছিলো, খুঁজে পাওয়া গেছিলো, তার যে ছবিগুলি পাওয়া গেছিলো, যে পেন্টিংসগুলি পাওয়া গেছিলো, তার মধ্যে একটি হচ্ছে এটি। It is a fresco. Fresco মানে কি? ফ্রেস্কো মানে হচ্ছে যে দেওয়াল চিত্র, দেওয়ালের উপরে যে ছবি আঁকা হয় তাকে বলা হচ্ছে ফ্রেস্কো। অলমোস্ট প্রায় টু থাউজেন্ড ইয়ার্স অ্যাগো, প্রায় দুই হাজার বছর আগে, অনেক দিন আগে, some great Indian artist, some মানে হচ্ছে কিছু, গ্রেট ইন্ডিয়ান আর্টিস্ট মহান ভারতীয় শিল্পীরা, পেন্টেড এঁকেছিলেন, ইনসাইড the caves, কেভের কেভগুলোর গুহাগুলোর ভেতরে, of Ajanta and Ellora, Ajanta এবং ইলোরা নামক জায়গায় যে গুহ গুহাগুলো আছে তার ভেতরে। Our country is the home, আমাদের দেশ হলো, হোম মানে হচ্ছে আবাসস্থল, টু মেনি রিলিজিয়ন্স, অনেক ধর্মের আবাসস্থল, অনেক ধর্মের বসত বাড়ি, মানে অনেক ধর্ম আমাদের দেশে আছে। Hinduism, Buddhism and Jainism, Hindu ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, অ্যাপিয়ার মানে উপস্থিত হয়, টুগেদার মানে একসাথে, in the sculptures of Ellora, ইলোরার sculpture, এটা মানে হচ্ছে ভাস্কর্য, ইলোরার ভাস্কর্যগুলিতে একসাথে ভাস্কর্য, যে ভাস্কর্যগুলি আছে সেগুলিতে, সেইগুলিতে একই সাথে হিন্দুইজম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের বিভিন্ন বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। ডাউন the ages মানে হচ্ছে যুগ যুগ ধরে, এজ মানে হচ্ছে যুগ, যুগ যুগ ধরে। মেনি গ্রেট আর্টিস্টস, অনেক মহান শিল্পীরা, পেন্টেড, পেন্ট মানে হচ্ছে এঁকেছিলেন, ইনসাইড ভেতরে, মেনি আদার টেম্পলস, মেনি মানে হচ্ছে অনেক, অন্যান্য টেম্পলসে অন্যান্য মন্দিরে, অ্যান্ড চার্চেস অন্যান্য গির্জায়, অফ our country, অনেক চার্চ, অনেক গির্জা এবং অনেক মন্দিরের ভেতরে অনেক মহান শিল্পীরা যুগ যুগ ধরে এরকম ছবি এঁকে গেছেন। স্কাল্পচার্স মানে কি? স্কাল্পচার মানে হচ্ছে ভাস্কর্য। ভাস্কর্য কাকে বলা হয় না, কাঠ বা পাথরের উপর খোদাই করে, মানে কাঠকে কেটে কেটে বা পাথরকে কেটে কেটে যে মূর্তি বা যে সিনারি বা যে ছবি তৈরি করা হয় তাকে বলা হয় ভাস্কর্য। লিটল Phulmani, ছোট্ট Phulmani, is surprised, অবাক হয়ে যায়, টু নো, এটা জানতে পেরে, দ্যাট যে, many of the Indian dance forms, many মানে অনেক, অফ the Indian ভারতীয় নৃত্যকলার মানে বিভিন্ন ধরনের যে নাচের ধরন আছে, যে ভারতীয় নাচের বিভিন্ন ধরন আছে, তার অনেকগুলি স্টার্টেড শুরু হয়েছিল উইদিন the temples, মন্দিরের ভেতরেই শুরু হয়েছিল। এটা জেনে সে অবাক হয়ে যায়। Phulmani is a natural dancer. Natural মানে হচ্ছে প্রাকৃতিক, সহজাত, মানে নিজের মধ্যেই তার নাচটা আছে। ন্যাচারাল ড্যান্সার মানে কোথাও শেখেনি সে নাচ, নিজে নিজেই শিখেছে। She loves to dance, সে ভালোবাসে নাচতে। টু the rhythm, rhythm মানে হচ্ছে ছন্দের তালে তালে, অফ the drum, drum মানে হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র, চামড়ার তৈরি বাদ্যযন্ত্র, তাকে বলা হচ্ছে drum. Like all other members, like মানে হচ্ছে মতো, তার অল আদার মেম্বার্স, মেম্বার মানে সদস্য, অন্যান্য সব সদস্যদের মতোই, অফ হার কমিউনিটি, তার সম্প্রদায়ের, তার জাতির বা সম্প্রদায়ের অন্যান্য সদস্যদের মতোই সেও ছন্দের তালে তালে ড্রামের সাথে নাচ করে।
হার টিচার, তার শিক্ষক মহাশয়, সেড, বলেছিলেন যে, দ্যাট, যে, folk dance folk dance is a popular art form. Folk dance কি? একটা পপুলার আর্ট ফর্ম, পপুলার মানে জনপ্রিয় শিল্পের ধরন। অ্যামাং the, among মানে হচ্ছে অনেকের মধ্যে, অ্যামাং the various মানে বিভিন্ন, কমিউনিটিজ বিভিন্ন সম্প্রদায়, অফ India, India র বিভিন্ন বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ফোক ড্যান্স একটা খুবই জনপ্রিয় art form. The Punjabis love the Bhangra dance. পাঞ্জাবিরা ভালোবাসে কী ধরনের নাচ? ভাংড়া নাচ। দেখবে পাঞ্জাবিরা ভাংড়া নাচ নাচে। ইন the same way, ঠিক একইভাবে, Dandiya in popular is popular in Gujarat. গুজরাটে ডান্ডিয়া হলো খুবই বিখ্যাত বা জনপ্রিয়। ডান্ডিয়া হচ্ছে দুটো লাঠি নিয়ে, দুটো ডান্ডা নিয়ে নাচে, তাই নাম হচ্ছে ডান্ডিয়া। বিহু নামটা অনেকেই শুনে থাকবে, ইন আসাম, আসামের বিখ্যাত নাচ হচ্ছে বিহু। অ্যান্ড ছৌ, এটা তো আমরা সবাই জানি, ইন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে ছৌ নাচ মুখোশ পরে নাচা হয়। Phulmani loves to watch, Phulmani ভালোবাসে দেখতে, ছৌ ড্যান্স, ছৌ নাচ, পারফর্মড, যেটা প্রদর্শিত হয় বা দেখানো হয়, ডিউরিং ফেস্টিভ্যালস, বিভিন্ন উৎসবের সময়। The performers মানে যারা অভিনয় করে, যারা মুখোশ পরে নাচে, ওয়ের মাস্কস, তারা মুখোশ পরে। মাস্ক মানে হচ্ছে মুখোশ। দে শেক, তারা তারা নাড়ায়, কি নাড়ায়? দেয়ার হেডস, তাদের মাথা নাড়ায়, অ্যান্ড জাম্প, এবং লাফায়, ইন the air, বাতাসে লাফায়, ইন হারমোনি মানে হচ্ছে তাল মিলিয়ে, উইথ মিউজিক মানে হচ্ছে গানের সাথে সাথে, সঙ্গীতের সাথে সাথে তারা মাথা নাড়ায় এবং লাফায়। Phulmani always cries out, cries out মানে হচ্ছে চিৎকার করে ওঠে, ইন জয়, আনন্দে, অলওয়েজ মানে সব সময়তে, তাহলে Phulmani সব সময় আনন্দে চিৎকার করে ওঠে। অ্যাট the end, শেষে, of a Chhau dance, Chhau নাচের, ছৌ ড্যান্স পারফরম্যান্স, ছৌ নাচ প্রদর্শনের, পারফরম্যান্স মানে হচ্ছে প্রদর্শন, প্রদর্শনের শেষে। তো এই হলো পার্ট ওয়ান Phulmani's India র। তো পড়ানোটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর এর পরের একটা ভিডিও বানাবো, এর পরের ভিডিও যেটা বানাবো সেটাতে এর অ্যাক্টিভিটিগুলো আমি করিয়ে দেবো এবং এরপরে নেক্সট একটা ভিডিও বানাবো, সেটাতে এর পার্ট টুটা পড়িয়ে দেবো। তো আজ এই পর্যন্ত। Wait for the next class. Thank you.